এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আমি আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ একটি অ্যাপস, যে অ্যাপসে কিছুক্ষণ কাজ করলে পেয়ে যেতে পারো অনেকগুলো ডায়মন্ড। তো গাইস, আমি মেন ভিডিওতে যাওয়ার আগে কিছু কথা বলতে চাই। তো এখানে দেখো একটি ভাই কিন্তু সব ভিডিওতে কমেন্ট করছে যে ভাই কাজল ভাই, আমি আপনাকে বলতাছি ভাই, আপনি শুধু ইউআইডি দেন, কমেন্ট করা বাদ দেন, ডায়মন্ড দেওয়ার দায়িত্ব আমার, ইউআইডি দিয়ে যান, সব ভিডিওতে শুধু ইউআইডি দেন, আমি ডায়মন্ড দিয়ে দিচ্ছি। তো গাইস, মেন ভিডিওতে যাওয়া যাক। তো এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য তোমরা সর্বপ্রথম চলে যাবে তোমাদের গুগল প্লে স্টোরে, যে সার্চ করবে এম রিওয়ার্ডস, ঠিক এই অ্যাপটি আসবে। এই অ্যাপটি তোমরা ইনস্টল করে নেবে। তো আমিও এখান থেকে ইনস্টল করে নিচ্ছি, তোমরাও করে নেবে। তো হয়ে গেছে আমার। এখান থেকে কিছু পারমিশন চাবে, তোমরা পারমিশনগুলো দিয়ে দিবে। পারমিশনগুলো দেওয়ার পর তোমরা ডান দিকে সুইচ করবে, তাহলে দেখবে তোমাদের নিচে নেক্সট বাটন। এখান থেকে তোমরা যে কোনো একটি জিমেল দিয়ে তোমরা অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারো বা লগ ইন করে নিতে পারো। যে কোনো একটি জিমেল দিয়ে, নর্মাল জিমেল হলেও হবে, জাস্ট ভেরিফাই করে নিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো গাইস, আমার এখানে হয়ে গেছে। দেখো play game, ludo, refer, task, video, বিভিন্ন ধরনের টাস্ক আছে। এগুলো যদি আমরা কমপ্লিট করি তাহলে অনেকগুলো কয়েন পেয়ে যেতে পারি। তো গাইস, আমি যদি প্লে গেমসে ক্লিক করি তাহলে দেখো, ওয়েট, আমার একটু নেটটা স্লো, একটু লোডিং হচ্ছে, ওয়েট। দেখো তোমরা এখানে যদি আমি ক্লিক করি প্লে গেমসে, দেখো টোটাল 8600-র উপরে আমরা কিন্তু কয়েন জমাতে পারবো, আর ডেইলি আমরা 332 কয়েন জমাতে পারবো। তো আমরা যদি এখন মোর অপশনে ক্লিক করি, তোমরা যদি দেখো একটু নিচে মোর, এখানে দেখো তোমরা মিনিট দেওয়া আছে, মানে তোমরা কত মিনিট গেম খেললে তোমরা এখান থেকে কতটা কয়েন আর্ন করতে পারবে, তোমাদের সব কিছু ডিটেলস দেওয়া আছে। তোমরা যদি এখানে 10 মিনিট কাজ করো 300-400 কয়েন পেয়ে যেতে পারো, 5 মিনিট কাজ করবা 250-200 থেকে কয়েন পেয়ে যাবা। এভাবে বিভিন্ন ধরনের টাস্ক কমপ্লিট করে তোমরা কিন্তু অনেকগুলো ডায়মন্ড জিতে নিতে পারো। আর এখান থেকে কিন্তু ডেলি 500 থেকে 600 কয়েন আর্ন করতে পারো। তো গাইস, আমি এখন দেখাবো কিভাবে ডায়মন্ড উইথড্র করবে, মানে তোমাদের আইডিতে নেবে। তো দেখো গাইস, নিচে তিনটা অপশন আছে, অপশনের মাঝখানে দেখো রিডিম, রিডিমে যদি ক্লিক করি উপরে দেখো ফ্রি ফায়ার, ফ্রি ফায়ারে ক্লিক করার সাথে সাথেই দেখো 8000 কয়েন দিয়ে আমরা নিয়ে নিতে পারছি 110 ডায়মন্ড, এবং 16,000 কয়েন দিয়ে নিয়ে নিতে পারছি আমরা 200 প্লাস ডায়মন্ড। তো এভাবেই করে তোমরা অনেকগুলো টাস্ক কমপ্লিট করে বিভিন্ন ধরনের টাস্ক দেখে, ভিডিও দেখে তোমরা এখান থেকে কয়েন আর্ন করে ডায়মন্ড জিতে নিতে পারো। তো গাইস, আমি আবারও বলছি, যাদের ফ্রি ডায়মন্ড লাগবে তারা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে ইউআইডি দিয়ে যাও, অবশ্যই ইউআইডি দিয়ে যাও, আমি ডায়মন্ড দিয়ে দেবো। ধন্যবাদ।